ওকে, তো আমি এখন আলোচনা করব ঘরে বসে কম সময়ে কিভাবে পরিপূর্ণভাবে কোর্স করা যাবে, অর্থাৎ আমাদের এসইও কোর্সটা ঘরে বসে কম সময়ে কিভাবে পরিপূর্ণভাবে শেষ করা যাবে। তো কিভাবে, সেটা হচ্ছে ভিডিও লেসন দেখে। আমি একটু আগে যে ভিডিও লেসনগুলো দেখিয়েছিলাম, আমাদের পুরা কোর্সের ভিডিও লেসন প্রায় পঁয়ষট্টি ঘন্টার ভিডিও লেসন। তো ওই ভিডিও লেসন এমনভাবে তৈরি করা হয়েছে যে ওইটা দেখে পরিপূর্ণভাবে শেখা যাবে। মানে বাসায় বসে ভিডিও লেসন দেখে পরিপূর্ণভাবে আমাদের কোর্সটা শেষ করা যাবে। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, ইভেন দেশের বাইরেও যদি থাকেন সমস্যা নেই, আপনি আপনার ঘরে বসেই আমাদের ভিডিও লেসনে দেখেই পরিপূর্ণভাবে কোর্সটা শেষ করতে পারবেন। তো আমি এখানে বলছি যে আমাদের ভিডিও লেসনের বৈশিষ্ট্যগুলো। নাম্বার ওয়ান, এটা শুধুমাত্র ভিডিও লেসন নয়, এটা হচ্ছে ফুল কোর্স। মানে প্রত্যেকটা জিনিস এখানে বিস্তারিত আলোচনা করা আছে। মানে এটা একটা কোর্স। আমরা সাধারণত বাজারে যে ধরনের সিডিগুলো পাই সেই সিডি আর এই সিডির মধ্যে অনেক পার্থক্য। আপনারা আশা করি এই শর্ট কোর্সের সিডিতেই দেখেছেন, আশা করি পার্থক্যটা বুঝতে পেরেছেন। পূর্ণাঙ্গভাবেই সকল প্রবলেম এখানে সলভ করা হয়েছে, সব কিছু আলোচনা করা হয়েছে, সব কিছু প্র্যাকটিক্যালি শেখানো হয়েছে এবং সবগুলো প্রবলেম এখানে সলভ করা হয়েছে। নাম্বার টু, এখানে একশো পঁয়ত্রিশটা ভিডিও দেওয়া আছে, একশো পঁয়ত্রিশটা ভিডিও, আর এই সবগুলো ভিডিওর টোটাল লেন্থ হচ্ছে পঁয়ষট্টি ঘন্টা। নাম্বার থ্রি, এখানে পরিপূর্ণ ও বিস্তারিত আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা কাজ পরিপূর্ণভাবে শেখানো হয়েছে এবং ইনস অ্যান্ড আউটস একদম বিস্তারিত আলোচনা করা হয়েছে। চার নাম্বার, প্র্যাকটিক্যাল কাজ করে করে শেখানো হয়েছে, মানে প্র্যাকটিক্যাল কাজগুলো করে করে দেখানো হয়েছে, করে করে শেখানো হয়েছে। পাঁচ নাম্বার, সম্ভাব্য প্রশ্ন ও তার উত্তর। কাজগুলা করতে গেলে এবং কাজগুলো শেখার সময় আপনার মনে সম্ভাব্য যে ধরনের প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো আমি নিজেই করেছি এবং আমি নিজেই অ্যান্সার দিয়েছি। তো অ্যাকচুয়ালি এই প্রশ্নগুলো আমি কীভাবে বুঝলাম যে আপনার মনে এই কোশ্চেনগুলো আসবে? ক্লাস নেওয়ার সময় স্টুডেন্টরা কী কী ধরনের কোশ্চেন করে আমার মোটামুটি মানে মুখস্থ আছে যে কখন কী কোশ্চেন করতে পারে, কখন কোনটা বুঝবে, কখন কোনটা বুঝবে না। তো আমি সেভাবেই প্রত্যেকটা লেসনের শেষে নিজেই সে কোশ্চেনগুলো করেছি এবং নিজেই তার উত্তর দিয়েছি। তো মোটামুটি আমার প্রত্যেকটা লেসন দেখার পরে আপনার মনে যে কোশ্চেনগুলো আসবে আপনি দেখবেন যে কি একটু পরেই সেটার অ্যান্সার পেয়ে যাবেন।
এরপরও যদি আপনার মনে কোনো কোশ্চেন আসে, আপনি যে কোনো সময় ফোন করবেন অথবা স্কাইপিতে, মানে স্কাইপিতে ফোনে অথবা টিম ভিউয়ার আপনি সাপোর্ট পাবেন। এরপরও ছয় নম্বর, সম্ভাব্য সমস্যা ও তার সমাধান। মানে প্রত্যেকটা লেসন শেষ করার পরে ওই কাজটা করতে গিয়ে ওই কাজটা প্র্যাকটিক্যালি করার সময় কি কি প্রবলেম হবে সেগুলো আমি আগে থেকে আইডেন্টিফাই করি করে এবং তার সমাধান দিই যে আপনি এই কাজটা করবেন, এই কাজটা করার সময় এই এই সমস্যাগুলোর সম্মুখীন হবেন এবং এই সমস্যাগুলো আপনি এইভাবে সলভ করবেন। আমি সেগুলো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই, সমস্যাগুলো কী আসবে এবং তার সমাধান কীভাবে করতে হবে। এরপর হলো সাত নম্বর, ষাটটি টেস্টে পাস। ওই আমরা ষাটটি টেস্টে পাস করিয়ে দিই। আপনি জাস্ট আপনার আইডি আইডি পাসওয়ার্ড আমাদেরকে দিবেন, মানে ওডেক্সের আইডি পাসওয়ার্ড, দেন আমরা আপনার আইডিতে ঢুকে আমরা পরীক্ষা দেব। তো এই প্রসঙ্গে কিছু কথা বলা প্রয়োজন টেস্ট ফি নিয়ে। আমাদের সিস্টেম হলো প্রতি টেস্টে পাশ করিয়ে দেওয়ার জন্য আমরা একশো টাকা ফি নিই, প্রতি টেস্ট একশো টাকা। এবং আমাদের কমিটমেন্ট হলো যে আপনার রেজাল্ট থাকবে টপ টোয়েন্টি পার্সেন্টের মধ্যে। মানে যতজন ফ্রিল্যান্সার পরীক্ষা দিবে ওই পরীক্ষাটি যতজন ফ্রিল্যান্সার পরীক্ষা দিবে তাদের মধ্যে মানে সর্বোচ্চ নাম্বার পাওয়া টপ টোয়েন্টি পার্সেন্টের মধ্যে আপনার রেজাল্টটা থাকবে। মানে ভালো রেজাল্ট করিয়ে দেওয়া হবে যাতে আপনি খুব সহজেই কাজ পান এবং বেশি রেটে কাজ পান। তো যদি রেজাল্ট টপ টোয়েন্টি পার্সেন্টের মধ্যে না আসে তাহলে কোনো পেমেন্ট করতে হবে না, টপ টোয়েন্টি পার্সেন্টের মধ্যে থাকলেই পেমেন্ট করতে হবে। তো আপনার এই পেমেন্টটা হবে পোস্ট পেইড, মানে আগে আপনাকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া হবে, দেন আপনাকে পেমেন্ট করতে হবে। এইভাবে আপনি যত ইচ্ছা তত পরীক্ষায় পাশ করতে পারবেন, মানে যত চাইবেন তত পরীক্ষায় আপনাকে পাশ করিয়ে দেওয়া হবে। কিন্তু প্রথমে শুরু করার জন্য দুই তিনটা টেস্টে পাশ করলেই এনাফ, মানে দুই তিনটা টেস্টে পাশ করেই আপনি সরাসরি কাজে নেমে যেতে পারেন। এরপর প্রতি মাসে একটা অথবা দুইটা করে দিলে আপনি দিতে পারেন। তো আশা করি টেস্ট এবং টেস্ট ফি এর বিষয়টি বুঝতে পেরেছেন। মানে আমাদের এখানে সরাসরি স্টুডেন্টদের আমরা যেরকম সার্ভিস দিই, ঠিক ভিডিও লেসন থেকে যারা কোর্স করবে তাদের জন্য সেম সার্ভিস। আট নম্বর, জব ডেসক্রিপশন বোঝানো হয়েছে। এখানে প্রত্যেকটা জবের জব শেখানোর পরে ওই জবটা করার জন্য বায়ার কীভাবে কাজগুলো দেয়, বায়ার কি কি বলে অথবা কি কি করতে বলে, তো এক একটা কাজের জব ডেসক্রিপশন স্লাইটলি ডিফারেন্স হলো, প্রায় মানে মূল কথা একই, প্রায় জব ডেসক্রিপশনের মূল কথা একই। সাপোজ বুক মার্কিং, তো বুক মার্কিং কাজের জন্য একটা কাজের জন্য যেরকম বললো, আরেকটা কাজের মধ্যেও আরেকটা কাজের যে ডেসক্রিপশন মানে বায়ারের কথা প্রায় সেম। তো যার ফলে এখানে লেসনগুলো শেষে, প্রত্যেকটা লেসনের শেষে বায়ার কীভাবে কাজটা প্রেজেন্ট করে, মানে কি করতে বলে, কীভাবে করতে বলে, এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে, মানে বায়ারের জব ডেসক্রিপশনগুলো পড়ে পড়ে বোঝানো হয়েছে। তো যার ফলে আপনি যখন প্র্যাকটিক্যাল কাজ শুরু করবেন তখন আপনার কাছে আর ওই জব ডেসক্রিপশনগুলো বুঝতে খুব একটা অসুবিধা হবে না। এছাড়াও জব ডেসক্রিপশন লেখার সময় অনেকগুলো টেকনিক্যাল ওয়ার্ড আছে, ওই টেকনিক্যাল ওয়ার্ডগুলো এখানে মানে শেখানো হয়েছে। টেকনিক্যাল ওয়ার্ডগুলো যদি আপনি এখানে জাস্ট একশোটার মতো এরকম ওয়ার্ড আছে যেগুলো আপনি জানার পরে আপনি খুব সাবলীলভাবেই জব ডেসক্রিপশন পড়তে পারবেন, মানে টেকনিক্যাল ওয়ার্ডগুলো। দেখুন আমি সেরকম একটা লেসন দেখাচ্ছি, এই যে দেখুন,
ওকে, তো আমরা এখন শিখব পরিভাষা।
যেখানে দেখুন এনডিএ মানে হলো নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এই এনডিএ শব্দটা বায়ার কখন ইউজ করে, কী জন্য ইউজ করে, এটা দিয়ে বায়ার কী বোঝানোর চেষ্টা করে। তারপর এএসএপি, এটা বায়ার প্রায় সময় বলবে, তো এটা বায়ার কখন ইউজ করে, মানে এএসএপি হলো অ্যাজ সুন অ্যাজ পসিবল, এটা কখন ইউজ করে, কী জন্য ইউজ করে, এই জিনিসগুলো এখানে বোঝানো হয়েছে।
আমরা যদি চাই সেটাকে সিএসভি ফর
তারপর পিবিএ দিয়ে বায়ার কি বোঝায়, phone verified account, B P O business process outsourcing, C S V file মানে কি। তারপর হচ্ছে
Park is a blockbuster movie. Okay, new bike. তারপর এদিকে মানে হচ্ছে গুরু, ফান্ডামেন্টালস।
তো আশা করি বুঝতে পেরেছেন জব ডেসক্রিপশন পড়ার সময় কি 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 ওয়ার্ডগুলো বুঝবেন না, মানে নতুন নতুন যেসব ওয়ার্ড যেগুলো আপনার বুঝতে অসুবিধা হবে সেগুলো আগে থেকেই বোঝানো হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে ফর গেটিং হেল্প। আচ্ছা, আপনি কিভাবে আমাদের হেল্প পাবেন, আচ্ছা আমি এই বিষয়টা একটু পরে বলছি, নয় নম্বরটা আমি একটু পরে বলছি। তারপর দেখুন দশ নম্বর হচ্ছে ডেমো। আচ্ছা, আমি এই দুইটা বিষয়ে নয় দশ এই দুটো বিষয়ে একটু পরে বলছি। এরপর দেখুন ভিডিও লেসন দেখে কোথাও বুঝতে যদি প্রবলেম হলে, কোথাও বুঝতে যদি আপনার প্রবলেম হয় তাহলে ফোনে, স্কাইপিতে ও টিম ভিউয়ার আপনি সেটার সলিউশন পাবেন। তো অ্যাকচুয়ালি ভিডিও লেসনগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এটা দেখে আপনার মনে আর কোনো কোশ্চেন আসবে না। আমি আগেই যেগুলো বললাম যে মানে কোশ্চেনগুলো কী কী কোশ্চেন আসবে সেগুলো আমিই করেছি, আমি অ্যান্সার দিয়েছি। কাজগুলো করার সময় কী কী সমস্যা হতে পারে সেগুলো আমি আগে থেকে আইডেন্টিফাই করেছি, আগে থেকে বলেছি যে এই সমস্যাগুলো হতে পারে এবং সেই সমস্যা কীভাবে সলভ করবেন সেটাও বলেছি। তো আশা করি এই ভিডিও লেসনের প্রথম অংশে মানে আমরা যে প্রসেসিং আলোচনা করেছি ওইখানে আপনি হয়তো লক্ষ্য করেছেন যে মানে শেষ হওয়ার পর আপনি তেমন কোনো কোশ্চেন পান না। প্রত্যেকটা লেসন শেষ হওয়ার পরে আপনার কোশ্চেন পান না। ওই যদি বা মনে আপনার মানে লেসন শুরু হওয়ার আগে যদি বা আপনার মনে কোশ্চেন ছিল, বাট আমার লেসনের ভিতরেই সে কোশ্চেনগুলোর অ্যান্সার ছিল, মানে এই সিডিতে। তো ঠিক একইভাবে ওই আমাদের এসইও কোর্সের ভিডিও লেসনও সেভাবেই করা আছে, মানে প্রত্যেকটা জিনিস বিস্তারিত করে দেওয়া আছে। এগুলো আপনার দেখে বুঝতে কোনো মানে কোনো সমস্যা হবে না, পরিপূর্ণভাবে আপনি বুঝতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আমাদেরকে যে কোনো সময় ফোন করতে পারেন, ফোনে সলিউশন পেতে পারেন, অথবা স্কাইপিতে সলিউশন পেতে পারেন, অথবা টিম ভিউয়ারে, অথবা সরাসরি আপনি সরাসরি আমাদের অফিসে এসেও যে কোনো সময় যে কোনো ধরনের হেল্প এবং সাপোর্ট পেতে পারেন। আমি পরের একটা লেসনে দেখিয়েছি যে টিম ভিউয়ারের মাধ্যমে কীভাবে আপনি আমাদের হেল্প নেবেন। টিম ভিউয়ারের ইউজটা শিখিয়েছি যে কীভাবে আপনি আমাদের সাথে কানেক্ট হবেন এবং আমাদের কাছ থেকে হেল্প নেবেন। এরপর হচ্ছে প্রফেশনাল কাজ করার সময় যে help, support, tools and materials এবং সফটওয়্যারগুলো আমরা আমাদের সরাসরি স্টুডেন্টকে যেগুলো দিই, মানে আমাদের ইনস্টিটিউটে এসে যারা কোর্স করে তাদেরকে আমরা যে সাপোর্টগুলো দিই, ঠিক তেমনিভাবে যারা ভিডিও লেসন দেখে ক্লাস করবে তাদেরকে আমরা সেম ফ্যাসিলিটিসগুলো দিই। মানে প্রফেশনাল কাজ করার সময় কাজটা পাওয়ার পর কাজটা করে জমা দেওয়া পর্যন্ত এবং আপনার হাতে টাকা আসা পর্যন্ত যা কিছু দরকার, যা যা হেল্প দরকার এবং যা মেটেরিয়ালস আপনার দরকার সব কিছু আমরা প্রোভাইড করি। শিখার পরে দেন আপনি যখন কাজ শুরু করবেন তখন বায়ারের সাথে কাজ করার সময় যত ধরনের হেল্প, সাপোর্ট, মেটেরিয়ালস লাগে আমরা আপনাকে প্রোভাইড করব। তবে এই আপনাকে যে এগুলো প্রোভাইড করব এই ক্ষেত্রে আপনার সাথে ডিস্টেন্সটা কোনো ম্যাটার না, কারণ আমরা যতগুলো টুলস মেটেরিয়ালস দেবো এগুলো হচ্ছে ভার্চুয়াল টুলস, এগুলো ইমেল করে সেন্ড করা যায়। তাছাড়া এই যে বড় বড় সফটওয়্যার, বড় বড় যে ফাইলগুলো সেগুলো আমাদের আমাদের সার্ভারে আছে, আমরা জাস্ট সার্ভারের লিঙ্কটা দিলেই আপনি সার্ভার থেকে সেগুলো ডাউনলোড করে নিতে পারবেন, যার ফলে টুলস মেটেরিয়ালসগুলো পাওয়া খুব সহজ। এছাড়া সাপোজ আপনার পিসিতে আপনি বায়ারের সাথে ইন্টারভিউ করবেন, এখন ইন্টারভিউ করার জন্য আপনি যেটা করবেন টিম ভিউয়ারে আমাদের সাথে কানেক্ট হবেন। টিম ভিউয়ার নামে এমন একটা সফটওয়্যার আছে যে সফটওয়্যারের মাধ্যমে যে কোনো কম্পিউটারে ঢুকা যায়। যেমন আমি বাংলাদেশে বসে আমেরিকার যে কোনো একটা পিসিতে ঢুকতে পারবো এবং আমেরিকার সেই পিসিতে আমি কাজ করতে পারবো, পিসিটাকে আমি অন অফও করতে পারবো, যে কোনো সফটওয়্যারের প্রবলেম আমি সলভ করতে পারবো।
ঠিক সেম আমরাও ওই টিম ভিউয়ার সফটওয়্যারের মাধ্যমে আপনার পিসিতে ঢুকে আপনার সকল সমস্যা আমরা সলভ করব। মনে হবে যেন আমরা আপনার পাশেই বসে আছি। তো যাই হোক, টিম ভিউয়ারে কীভাবে আমি প্রবলেমগুলো সলভ করব সেটা আমি আলাদা একটা ভিডিও লেসনে দেখিয়েছি। এবং আমাদের প্রত্যেকটা সিডির উপরে একটা সিডি কোড থাকে, সিডি কোড। আমাদের অফিসের ফোনে ফোন নাম্বারে ফোন করে আপনি আপনার সিডি কোডটা বলবেন, তখন অফিস থেকে কি করবে, আপনার সিডি কোডটা আপনার নামে রেজিস্ট্রেশন করবে, আপনার নাম্বারটা লিখে নিবে, আপনার সিডি কোডটা লিখে নিবে, আপনার নামটা লিখে নিবে। এবং পরবর্তীতে আমরা আমাদের ফোন নাম্বারে, আমাদের মোবাইলে আপনার নাম এবং আপনার সিডি কোডটা সেভ করে নেব। এবং পরবর্তীতে যখন আপনি সেই নাম্বার থেকে আপনাদেরকে যখন ফোন করবেন, তখন আমরা যে কোনো হেল্প সাপোর্ট যে কোনো কিছু আমরা দেব, মানে আমরা আপনাকে এইভাবেই আইডেন্টিফাই করব। ওই কোড নাম্বারটা আমাদেরকে ফোন করে বলবেন, দেন আমরা কোড নাম্বারটা সহ আপনার নাম সহ আমরা মোবাইলে সেভ করে নেব। তখন ওই নাম্বার থেকে যা কল আসবে, মানে ওই নাম্বার থেকে যত যত কিছু রিকোয়েস্ট আসবে সব কিছু আমরা এখান থেকে করে দেব। তো যারা সিডি কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করবে, মানে সিডি কোড যারা বলবে তাদেরকেই এই হেল্পগুলো করা হবে। ওকে, এরপর হলো দশ নম্বর। দশ নম্বর হচ্ছে ডেমো। দেখুন পঁয়ষট্টি ঘন্টার ভিডিও লেসন, দেন চারটা পার্ট। প্রথম হচ্ছে ওভারভিউ। ওভারভিউতে আছে এখানে পাঁচটা ওভারভিউ। ওভারভিউতে মূলত আছে পুরো কোর্সের সামারি, কারণ আমাদের মূল কোর্স হলো এটা, এই যে এসইও, এখানে অনেকগুলো ভিডিও লেসন। এখন এই পুরো কোর্সটা যদি আপনি শুরু থেকে দেখতে শুরু করেন আপনার বুঝতে একটু অসুবিধা হতে পারে। তো সেই জন্য অ্যাট আ গ্ল্যান্স প্রথমে ওভারভিউগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, কারণ আমাদের ব্রেনের লার্নিং সিস্টেম হলো আমরা ওভারঅল বিষয়টাকে আগে আমাদের ব্রেন ক্যাচ করে, দেন আমরা ইলিব্রেট আলোচনাগুলো বুঝতে পারি। তো আমাদের ওভারভিউতে এখানে পাঁচটা ওভারভিউ আছে, সেখানে টোটাল এসইও কাজটা সামারাইজ করে বোঝানো হয়েছে। আপনি সহজে যাতে বুঝতে পারেন, কোর্স শুরু করার আগে যেন বুঝতে পারেন যে আপনি কি শিখতে যাচ্ছেন। এরপর এসইওটা শুরু হবে। এসইওতে ওই ওভারভিউ দেখার পর যখন আপনি মূল ভিডিওগুলো দেখবেন তখন আপনার কাছে অনেক অনেক সহজ মনে হবে এবং খুব সহজ করে এখানে বোঝানো হয়েছে। এখানে সাতষট্টিটি ভিডিও, সিক্সটি সেভেন আইটেমস, এখানে সাতষট্টিটি ভিডিও আছে। এই যে যাই হোক, এরপর হলো কি অ্যাডভান্স ইন্টারনেট। এই অ্যাডভান্স ইন্টারনেটের এক থেকে শুরু করে চব্বিশটা চব্বিশটা লেসন। তো এখানে অ্যাডভান্স ইন্টারনেটের অনেক কিছু বোঝানো হয়েছে যেগুলো আমাদের এসইওর কাজেও লাগবে, আর তাছাড়া আমাদের অন্য অন্য কাজেও লাগবে। যেমন এই যে ক্লাউড কম্পিউটিং, এটা নিয়ে লেসন আছে চব্বিশ মিনিটের। তারপর হচ্ছে এই যে সফটওয়্যার ডাউনলোড কীভাবে করবেন, এটা হচ্ছে আঠারো মিনিটের। আবার সফটওয়্যারকে জেনুইন কীভাবে করবেন, সফটওয়্যারের জন্য সিরিয়াল কিটা কিনতে হয়, বাট এখানে সিরিয়াল কি না কিনেও আপনি কীভাবে সফটওয়্যারকে জেনুইন করবেন, স্ক্রিনশট কীভাবে নেবেন, তারপর এরপর হচ্ছে গুগল ম্যাপ কীভাবে ইউজ করবেন, গুগল বুকস কীভাবে ইউজ করবেন, গুগল ট্রান্সলেট কীভাবে ইউজ করবেন, কপি স্কেপ মানে কোনো একটা লেখা আসল কিনা নাকি নকল নাকি অন্য কোথাও থেকে কপি করা, সেটা আপনি কীভাবে যাচাই করবেন কপি স্কেপ দিয়ে। তারপরে ওয়েবসাইট মনিটরিং টুলস, তারপর গুগল ক্যালেন্ডার, গুগলের অন্যান্য সার্ভিস, এভাবে মানে টোটাল ইন্টারনেটের মধ্যে যত খুঁটিনাটি বিষয় আছে সবগুলো বিষয় এখানে আলোচনা করা হয়েছে। এগুলো আমাদের এসইও কাজের জন্য লাগবে, আবার আমাদের অন্য অন্য যে কোনো কাজের জন্য লাগবে। এরপর হলো ওডেক্স। এখানে ওডেক্সের আরও অনেক অ্যাডভান্স বিষয় দেখানো হয়েছে, যেমন এখানে অন্য অন্য পেমেন্ট মেথড দেখানো হয়েছে যে আপনি মাস্টার কার্ড কীভাবে পাবেন। এই যে এখানে আমি এই লেসনে দেখিয়েছি শুধুমাত্র ব্যাংকের মাধ্যমে কীভাবে ট্রান্সফার করবেন, বাট ব্যাংক ছাড়াও আরও অনেকভাবে ট্রান্সফার করা যায়, যেমন মাস্টার কার্ডের মাধ্যমে ট্রান্সফার করা যায়। তো আপনি মাস্টার কার্ডের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে আপনি একটা কার্ড পাবেন। মাস্টার কার্ডের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন, মানি বুকার্সের মাধ্যমে আপনি টাকাটা আনতে পারবেন, মানি বুকার্সে কীভাবে আনবেন, তারপর হচ্ছে অ্যালার্ট পের মাধ্যমে কীভাবে টাকাটা আনবেন, এভাবে অনেকগুলো মেথড এখানে দেখানো হয়েছে। তারপর আপনি আপনার আইডিটা ভেরিফিকেশন কীভাবে করবেন, তারপর ওডেক্স রিভিউ, ওডেক্সের কোথায় কী আছে, ওডেক্সের টেস্ট, দেন অ্যাকাউন্ট সাসপেন্ড কেন হয়, then account update, then technical word, এভাবে অনেক কিছু বলা আছে, একদম পরিপূর্ণ পূর্ণাঙ্গভাবে বলা আছে, আরও অনেক বিস্তারিতভাবে। এছাড়াও দেখুন এই যে পোর্টফোলিও, টাইটেল, অবজেক্টিভ, এগুলো কীভাবে লিখবেন সেগুলো বিস্তারিত বলা আছে, এবং ওই কভার লেটার। যাই হোক, আমি একটা ডেমো দিয়েছি, একটা আলাদা একটা ভিডিও লেসন দিয়েছি জাস্ট এই ডেমোগুলোর উপর। এখানে প্রত্যেকটা লেসন, যতগুলো লেসন আছে সবগুলো লেসনের অংশবিশেষ আমি দেখিয়েছি ডেমোতে। ওই ডেমোগুলো দেখলেই বুঝতে পারবেন মোটামুটি এখানে কী আছে। তো আপনি যদি ভিডিও লেসন থেকে কোর্স করেন তাহলে আপনি সবগুলো হেল্প পাবেন, মানে ভার্চুয়ালি সবগুলো হেল্পই আপনি পাবেন। যদি কখনো আপনার সুযোগ হয় তাহলে আপনি সরাসরি আমাদের ইনস্টিটিউটে এসেও আপনি আপনার প্রবলেমগুলো সলভ করাতে পারেন। মনে করুন আপনি সবগুলো প্রবলেম গ্যাদার করে সবগুলো প্রবলেম আপনি খাতায় লিখলেন, সবগুলো প্রবলেম অ্যারেঞ্জ করে গ্যাদার করে একদিন সরাসরি চলে আসবেন, দেন আপনার যতগুলো প্রবলেম সবগুলো একসাথে সলভ করিয়ে নিয়ে যাবেন। আপনি সারাদিন আমাদের সাথে থাকবেন এবং সবগুলো প্রবলেম সলভ করিয়ে দেন আপনি যাবেন, সেটা আপনার বাসা যত দূরেই হোক না কেন, আপনি বাংলাদেশে যেখানেই থাকুন না কেন, আপনি সরাসরি আমাদের এখানে অফিসে এসে প্রবলেম সলভ করাতে পারবেন।
ওকে, তো আমি পরবর্তী লেসনে দেখাবো লাইভ সাপোর্ট, আপনি লাইভ সাপোর্ট কীভাবে পাবেন, মানে কাজ করতে গেলে আপনার যার ধরনের প্রবলেমগুলো হবে সেই প্রবলেমগুলো আপনি কীভাবে আমাদের দেখাবেন এবং আমরা এখান থেকে বসেই কীভাবে আপনার সেই প্রবলেমগুলো সলভ করব। সেটা করা হয় একটা সফটওয়্যারের মাধ্যমে, team viewer software. Team viewer team viewer সফটওয়্যারের ইউজটা আমি দেখিয়েছি পরের লেসনে। Okay, thank you.